নমস্কার, কুমকুমের রোজনামচায় আপনাদের স্বাগত। দেখো আমি আজকে রান্না করব মৌরলা মাছের চচ্চড়ি বা মৌরলা মাছের ঝাল। তো দেখো আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে আমার, আর আমি দেখো মৌরলা মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। মৌরলা মাছগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখো কড়াইয়ে দিয়ে দিলাম মৌরলা মাছগুলো। আর এবার আমি আরেকটু মৌরলামাছ দিয়ে দিচ্ছি। কড়াইটা একটু বড়, তাই আর একটু মাছ দিলে কোনো অসুবিধা হবে না। দেখো এভাবে আমি পুরো মাছটা ভেজে নিচ্ছি। এ দেখো মৌরলা মাছগুলো ভাজা হয়ে গেল। এবার আমি মৌরলা মাছগুলো একটা অন্য প্লেটে তুলে রেখে দিচ্ছি। দেখো এইভাবে লাল লাল করে ভেজে নেবে মৌরলা মাছগুলো। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিচ্ছি। আর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি দেবো এটার মধ্যে দেখো আলু আর পেঁয়াজ। আলু পেঁয়াজটা দেখো আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুর সাইজটা দেখো, আলুটা যেরকমভাবে কেটেছি পেঁয়াজটাও ঠিক লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম পাতলা করে। এবার আমি তেলের মধ্যে আলু আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজটা দিয়ে একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো এবার আমি দেবো এটাতে একটু হলুদ, আর দেবো দেখো আন্দাজ মতো নুন। নুনটা তোমরা আন্দাজ মতো দেবে, যে যেরকম নুন খাও।
আর ঝালটা আন্দাজ মতো দেবে তোমরা, দেখে বুঝে দেবে, কেননা অনেকগুলো কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর আমি যে একটা পেস্ট বানিয়েছি মশলাটা, সেটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়েছি। এ দেখো একটু এবার ঢাকা দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। এটা ঢাকা দেওয়ার কারণ হচ্ছে যে আলুটা আছে, আলুটা সেদ্ধ হবে না, পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এ দেখো ভাজা আমার আলু পেঁয়াজটা হয়ে গেছে ভাজা ভাজা। এবার আমি দেখো এটার মধ্যে যে পেস্ট বানিয়েছি সেটা এবার দিয়ে দেবো। পেস্টের মধ্যে আমি দিয়েছি 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত, একটা শুকনো লঙ্কা আর একটা নুন দিয়ে আমি বেটেছি এটাকে। দেখো এবার পেস্টটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই পেস্টটা দিয়ে একটু আমি ভালো করে কষিয়ে নেব আলু পেঁয়াজটা। একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে, নাহলে আলুটা একটু সিদ্ধ হবে না ভালো করে, আর মশলাটাও কষানো হবে না। তাই আমি এবার দেখো একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখছি, দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে এক বাটির মতো জল দেবো, কেননা এটা ঝোল হবে না, একটু গায়ে লাগা লাগা হবে। তাই দেখো আমি একটা ছোটো বাটি এক বাটি জল দিচ্ছি। আর এতে করে কি হবে, আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এ দেখো এবার আমি একটু ঢাকা দিয়ে 2 মিনিটের মতো সেদ্ধ হতে দিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। এ দেখো আমি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখো আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও দেখো কষানো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে যে মাছটা ভেজে রেখেছিলাম মোরলা মাছগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। মোরলা মাছটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে কীরকম লাগলো রান্নাটা। দেখো এবার আমি একটু সামান্য ঢাকা দিয়ে রাখবো, যাতে মশলাটা মাছের মধ্যে ভালো করে মিশে যায়। দেখো হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি, তাহলে চিনি দিয়ে দিলে টেস্টটা আরেকটু ভালো হবে। এই দেখো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেল মৌরলা মাছের চচ্চড়ি।
আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। বাই।